গাজীপুরে প্রকাশ্যে পুলিশের সামনেই এক সাংবাদিককে পিটিয়ে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। বুধবার বিকালে গাজীপুর সদর মেট্রো থানার পূর্ব পাশে এই ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, পুলিশের সামনেই একদল যুবক সাংবাদিক আনোয়ার হোসেনকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। এরপর এলোপাতাড়ি কিল ঘুষি লাথি মারতে থাকে। এক পর্যায়ে তার পায়ে ইট দিয়ে একের পর এক গুরুতরভাবে আঘাত করে দুর্বৃত্তরা। পরে তাকে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। ভুক্তভোগী সাংবাদিক আনোয়ার হোসেনের অভিযোগ, চাঁদাবাজি নিয়ে সংবাদ প্রকাশের জেরেই তাকে হত্যা চেষ্টা করেছে সন্ত্রাসীরা।
আমারে সন্ত্রাসীরা হামলা করছে, আমি ন্যায় বিচার চাই। আমি সন্ত্রাসী চাঁদাবাজদের বিরুদ্ধে নিউজ করার কারণে।
গাজীপুর সদর মেট্রো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী হাসান জানান, এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদেরও গ্রেপ্তারের চেষ্টা চলছে। সাংবাদিক আনোয়ার হোসেন দৈনিক বাংলাদেশের আলো পত্রিকায় কর্মরত এবং গাজীপুর সেন্ট্রাল প্রেস ক্লাবের আইন বিষয়ক সম্পাদক। এই ঘটনায় তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছে সাংবাদিক মহল।